আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে একটি বরবটির জমিতে চলে আসছি। দেখেন আমার সামনে কিন্তু এই বরবটির ফুল আসছে, বরবটি ধরছে।
মাচাবিহীন।
দেখেন, এই দেখেন বরবটি ধরা আছে, কিন্তু বরবটি ধরা আছে, আবার ফুলও আছে। এই বরবটি কিন্তু মাচাবিহীন বরবটি, তার মানে খাটো জাতের বরবটি। কোনো জায়গায় রামাস বলে, আবার কোনো জায়গায় এটাকে লব্বিয়া বলা হয়, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে বরবটি। এখন কথা হচ্ছে, আপনারা যারা যারা বরবটি চাষি আছেন, বরবটি চাষ করতেছেন, অবশ্যই আপনারা সব সময় তো লম্বা জাতের চাষ করেন, আপনারা একবার খাটো জাতের বরবটি চাষ করে দেখেন।
এই যে, এই যে
দেখেন কিভাবে ধরছে, দেখেন।
প্রত্যেকটা ডগা ডগাই আছে আমার।
এর অবস্থান কিন্তু 2 নং পুটিজুরি ইউনিয়নের মন্ডল কাপড় গ্রাম। এই খাটো জাতের বরবটিটা কিন্তু অনেক জনপ্রিয় এই জায়গার মধ্যে, বিশেষ করে অনেকেই কিন্তু এই খাটো জাতের বরবটিটা চাষ করে। কয়েকজন কৃষক আছে যারা এই খাটো জাতের বরবটি চাষ করে ভালো ইনকাম করতেছে এবং ভালো জাতের ফসলও তারা চাষ করতেছে। আপনারা যারা লম্বা জাতের বরবটি চাষ করেন, একবার এই খাটো জাতের বরবটি চাষ করে দেখবেন। মানে খাটো জাতের বরবটি যিনি চাষ করছেন ওনার সাথে আমরা একটু আলাপ আলোচনা করব। ইনি হচ্ছেন এই খাটো জাতের বরবটির জমির ওনার। ভাই তস্কির ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
কয় বছর ধরে আপনি এই খাটো জাতের বরবটি চাষ করতেছেন?
3 বছর ধরে স্যার এই খাটো জাতের বটবটি চাষ করে আসছি।
3 বছর ধরে চাষ করতেছেন, তাই তো?
জি জি জি।
তো এই খাটো জাতের বরবটির মধ্যে লাভ কীরকম হইতাছে আপনার?
লাভ ইনশাল্লাহ মোটামুটি ভালোই স্যার।
গত বছর কতটুকু জমি চাষ করছিলেন?
গত বছর এর অর্ধেক জায়গা ছিল, 6 শতক দিছিলাম।
6 শতক জমিতে গত বছর আপনার কত টাকা খরচ হয়েছিল?
6 শতক জমিতে আমার 2000 টাকার মতো খরচ হয়েছিল স্যার।
সময় কতদিন, তার মানে জীবন খাল আর কি?
জীবনকাল হয়েছে স্যার 3 মাস, 3 মাস 10 দিন বা 3 মাস 5 দিন এরকম থাকে স্যার।
3 মাস
10 দিন বা 3 মাস 5 দিন এরকম থাকবো।
বিক্রি কত আসছিল?
মোটামুটি স্যার 12-14 হাজার টাকার মতো পাইছিলাম।
কত হাজার টাকা খরচ হয়েছিল
খরচ 2000 টাকা গেছিল স্যার।
এই 6 শতক জমির মধ্যে?
জি জি।
এইবার এই জায়গার মধ্যে কয় শতক জমি আছে?
এখানে আছে স্যার 12 শতক, তারপর 2 শতক জায়গা রয়েছে এমনি, আর 10 শতক জায়গার মধ্যে বর্তমানে লাগাইলে আছে স্যার। ওই এরকম ওই 1000 1500 দিয়ে 2-1 হাজারের মতো গেছে আমার খরচা।
10। এ পর্যন্ত মানে 1000-1500 গেছে।
জি স্যার। যে জাত দেবগিরি বীজ আর কি,
দেবগিরি কীভাবে পাওয়া যায়
এটা আমরা দক্ষিণবঙ্গ থেকে সরাসরি আমরা অনলাইনে আমরা আনাইতে পারি এগুলা।
দক্ষিণবঙ্গ থেকে?
জি স্যার।
এখন কথা হচ্ছে এই দেবগিরির বরবটির বীজ কি রাখা যাবে, মানে সংরক্ষণ করা যাবে নাকি?
জি স্যার, সংরক্ষণ করা যাবে আর এবং আছে আমাদের কাছে, যদি চাই কেউ তাহলে দিতে পারবো স্যার।
আছে। এখন এই যে বীজটা, আপনি কি এটা সংরক্ষিত বীজ নাকি প্যাকেটের বীজ?
এটা প্যাকেটের বীজ স্যার।
এটা
জি স্যার।
এ পর্যন্ত বিক্রি হয়েছে কিনা?
না, এখনও বিক্রি করি নাই, তবে আরও 2-1 দিনের ভিতরে আশা ব্যক্তি আছি, মানে বিক্রি করতে পারবো মাল।
যারা যারা এই খাটো জাতের বরবটি চাষ করতে চান অবশ্যই অবশ্যই এই বীজ সংগ্রহ করে চাষ করবেন। কারণ হচ্ছে একবার নতুন বীজ দিয়ে চাষ করবেন, তারপরে বীজ রাখবেন, তারপরে আবার চাষ করবেন, দেখবেন যে খাটো জাতের বরবটি দিয়ে আপনার লাভ হচ্ছে কিনা। যদি এই খাটো জাতের বরবটি চাষ করে আপনারা লাভবান হন, তাহলে এই খাটো জাতের বরবটি আপনারা বেশি পরিমাণে চাষ করবেন। কারণ হচ্ছে এই জাতের খাটো জাতের বরবটি চাষ করলে কিন্তু মাচার প্রয়োজন হবে না, কোনো ধরনের খুঁটা দিতে হয় না, কোনো ধরনের যেমন ওই যে এই দড়ি আছে, অনেকে প্যারাশুট ব্যবহার করে মাচার জন্য, অনেকে বাঁশ ব্যবহার করে, এই খরচটাতে কিন্তু আপনারা বেঁচে যাবেন। সে মালামালের খরচ থেকেও বাঁচবেন, খামলা খরচ থেকেও, মানে কাজের মানুষ শ্রমিক বাবদ খরচ থেকেও কিন্তু আপনারা বাঁচবেন। সেই ক্ষেত্রে বলছি এই খাটো জাতের বরবটিটা একবার চাষ করেন, চাষ করে দেখেন কেমন লাভবান হন। যদি লাভবান হন তাহলে এটাকে।